চট্টগ্রাম নগরীর সর্বোচ্চ পাহাড় বাটালি হিল। এটি নগরীর লালখানবাজার এলাকায় অবস্থিত। এটিকে অনেকে জিলাপি পাহাড় নামেও চিনে, কারণ এর পাহাড়ি রাস্তাগুলো দেখতে জিলাপির মতো পেঁচানো। এই পাহাড়টির চারিপাশ মনোরম প্রকৃতির সৌন্দর্যে ঘেরা। বাটালি হিল প্রায় 260 ফুট উঁচু। এর চূড়ায় উঠলে পুরো চট্টগ্রামের একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য চোখে পড়ে। শহরের উঁচু ভবন, সবুজ গাছপালা আর বঙ্গোপসাগরের নীল জলরাশি সবকিছু যেন এক ফ্রেমে ধরা পড়ে। এটি চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু স্থানগুলোর মধ্যে একটি। এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য খুবই মনোমুগ্ধকর। অনেকে এই দৃশ্য উপভোগ করার জন্য এখানে ভিড় করে। পাহাড়ের ওপর ছোট ছোট ছাউনি এবং বসার ব্যবস্থা রয়েছে। এখানে বসে মানুষ আড্ডা দেয়, ছবি তোলে বা প্রকৃতি উপভোগ করে।
হিল অনেক ভালো লাগছে। আগে কোনো সময় হিলে উঠি নাই, এই প্রথম ফার্স্ট হিল। তাছাড়া পাহাড়ের একটা অভিজ্ঞতা হলো কেমন পাহাড় বা পাহাড়ের আশপাশ কেমন, এগুলো দেখে ভালোই লাগছে। আল্লাহ প্রাকৃতিক, আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ প্রাকৃতিক জিনিসগুলো দেখা, পাহাড় কতটুকু উঁচু, পাহাড়ের মধ্যে কি কিভাবে গাছপালা, এগুলো দেখে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। মাশাআল্লাহ, আল্লাহ প্রাকৃতিক অনেক সৌন্দর্য।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাটালি পাহাড়ের চূড়ায় বিমান বিধ্বংসী কামান স্থাপন করা হয়েছিল। অনেক বছর পূর্বে দূর সমুদ্রে চলাচলকারী জাহাজের দিক নির্দেশনার জন্য বাটালি পাহাড়ের ওপর একটি বাতিঘর ছিল। শহরকে উপর থেকে দেখার জন্য এটি একটি উত্তম স্থান। বিগত 2003 সাল থেকে 2005 সাল পর্যন্ত বাটালি পাহাড়ের বাংলাদেশের পুলিশ সৌজন্যে বিভিন্ন প্রজাতির প্রায় 12,500 গাছ রোপণ করা হয়। এই পাহাড়ের বিভিন্ন চূড়ায় গণপূর্ত মন্ত্রণালয়ের অফিস ও বেশ কয়েকটি বাংলো রয়েছে।
তো এই বাটালি হিলটা এখানে দেখার মতো একটা জায়গা, তো আমরা সেই জন্য আসি দেখার জন্য। আমরা আসি অনেক দূর থেকে, সুদূর নেত্রকোনা শহর থেকে আসছি এখানে। এখানে আসছি, এখানে ওদেরকে নিয়ে ঘোরাফেরা করার জন্য। এখান থেকে অন্য জায়গায় যাব। আপাতত আমরা এখানে ঘন্টাখানেক রেস্ট করবো, রেস্ট করার পরে অন্য জায়গায় যাবো আর কি।
বাটালি হিলে সাধারণত সন্ধ্যায় বা বিকালে মানুষ বেশি যায়। এখানকার সুন্দর বাতাস ও মনোরম পরিবেশ মনকে প্রশান্তি দেয়। বন্ধুবান্ধব, পরিবারের সাথে ঘুরতে যাওয়ার জন্য এটি একটি চমৎকার জায়গা। ব্যস্ত শহরের কোলাহল থেকে দূরে বাটালি হিল যেন এক টুকরো স্বর্গের মতো। সবুজ পাহাড় আর শান্তির পরিবেশ মনকে অন্যরকম শান্তি এনে দেয়। এখানে এলে সব বয়সের মানুষ প্রকৃতির মাঝে হারিয়ে যায় আর শহরের সব ক্লান্তি ভুলে যায়। Wasika Rahman, News Today, Chattogram.